দুই ওয়াক্তে যারা জামাতের সাথে নামাজ আদায় করবে, এদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, এরা যেন সারা রাত ইবাদতের মধ্যে কাটিয়ে দিল। সহিহ বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফের 656 নম্বর হাদিস। এই হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুর রহমান ইবনে আবু আমরা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা, তিনি বলেন, একদিন মাগরিবের সালাতের পর উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এসে একাকী এক জায়গায় বসলেন। তখন আমি তার কাছে গিয়ে বললাম, তিনি আমাকে বললেন, ভাতিজা, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইলি ওয়া মান সাল্লাস সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। যে ব্যক্তি জামাতের সাথে এশার সালাত আদায় করল, সে অর্ধেক রাত পর্যন্ত সালাত আদায় করলো। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে পড়ল, সে ব্যক্তি অর্ধেক রাত সালাতের সাথে আদায় করলো। আর যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করলো, সে যেন সারা রাত জেগে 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 নামাজ আদায় করলো। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা স্পষ্ট আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করবে, সে অর্ধেক রাত নামাজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিবেন। আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, এশাও জামাতে আদায় করলো, ফজরও জামাতে আদায় করলো, তো আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সারা রাত নামাজ পড়ার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর ফজিলত, ফজর আদায়কারী আল্লাহ তাআলার হেফাজতে থাকে, আল্লাহ তাআলার জিম্মায় থাকে। যারা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, তারা আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়। জামিউ তিরমিজি।
2164 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من صلى الصبح فهو في ذمة الله فلا يتبعنكم الله بشيء من ذمتي। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহ তাআলার জিম্মায় থাকে। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে আল্লাহ তাআলার জিম্মায় চলে গেল। সুতরাং আল্লাহ তাআলা তোমাদেরকে যেন তার দায়িত্ব প্রসঙ্গে অভিযুক্ত না করেন। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ তাআলার জিম্মার সাথে সাথে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন, এ দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলা কোনো অভিযুক্ত করবেন না। সুবহানাল্লাহ। এই হলো 2 নম্বর ফজিলত। 3 নম্বর ফজিলত হলো পরিপূর্ণ নূরের সুসংবাদ। হাদিস শরীফের মধ্যে আসছে, সুনানে আবু দাউদ 561 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم بشر المشائين في الظلم إلى المساجد بالنور التام يوم القيامة। হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অন্ধকার রাতে মসজিদে যাতায়াত করে তাদেরকে কিয়ামতের দিন পূর্ণ জ্যোতির সুসংবাদ দেওয়া হয়েছে। পূর্ণ জ্যোতির সুসংবাদ, অর্থাৎ তাদের সামনে শুধু আলো আর আলোই থাকবে। এই ব্যাপারে চতুর্থ নাম্বার ফজিলতের বলা হয়েছে, জাহান্নামে যাবে না যে ব্যক্তি ফজরের নামাজ এবং আসরের নামাজ জামাতের সাথে আদায় করবে। আল্লাহ নবী বলেন, তারা জাহান্নামে যাবে না, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর ইবনে উমরা ইবনে রুয়াইবা কর্তৃক তার পিতা রুয়াইবা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, লান ইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ইয়ানিল ফাজরি ওয়াল আসর।
আল্লাহর নবী বলেন, এমন কোন ব্যক্তি জাহান্নামে যাবে না যে সূর্য উদয়ের পূর্বে এবং সূর্য অস্তের পূর্বে সালাত আদায় করবে, অর্থাৎ আসরের নামাজ এবং ফজরের নামাজ যারা আদায় করবে তারা জাহান্নামে যাবে না, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন না। যারা আসরের নামাজ জামাতের সাথে আদায় করবে আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে। একথা শুনে বসরার অধিবাসী এক লোক তাকে জিজ্ঞাসা করল, তুমি কি নিজ কানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে একথা শুনেছ? সে বলল যে হ্যাঁ। তখন লোকটি বলে উঠল, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে নিজ কানে শুনেছি এবং আমার মনে স্মরণ রেখেছি। এই হাদিসটা আমিও নিজের কানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি এবং নিজেও মনে রেখেছি। এই হলো 4 নম্বর ফজিলত। 5 নম্বর ফজিলত হলো জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। যারা আসরের নামাজ জামাতের সাথে পড়বে, আবার ফজরের নামাজও জামাতের সাথে পড়বে, তাদের জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। আল্লাহ নবী সহিহ বুখারীর 564-74 নম্বর হাদিসের মধ্যে বলেন, আন আবি বকর ইবনে আবি মুসা আন আবি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি দুই শীতের সালাত আদায় করবে, দুই শীতের নামাজ যে ব্যক্তি আদায় করবে, অর্থাৎ ফজর এবং আসরের নামাজ যে ব্যক্তি আদায় করবে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আসরের নামাজ সালাতে আদায় জামাতে আদায় করলো, আবার মাগরিবের নামাজও জামাতে আদায় করলো, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই হলো 5 নম্বর ফজিলত। 6 নম্বর ফজিলত হলো মুনাফিক হতে সে বেঁচে যাবে, মুনাফিক থেকে সে মুক্তি পেয়ে যাবে। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, সহিহ বুখারী শরীফ 657 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে এই হাদিসটি হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার সালাতের অপেক্ষা অধিক ভারী সালাত আর কিছুই হতে পারে না। মুনাফিকদের জন্য ফজর এবং আসরের নামাজ এর থেকে ভারী আর কোনো কিছুই তাদের কাছে হতে পারে না। এই দুই সালাত নামাজে কি ফজিলত তা যদি তারা জানতো, তবে হামাগুড়ি দিয়ে হলেও তারা আসর এবং ফজরের জামাতে তারা শরীক হইত।
হামাগুড়ি দিয়ে হলো তারা আসরের নামাজ এবং ফজরের নামাজে তারা উপস্থিত হইত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার ইচ্ছে করলাম যে মুয়াজ্জিনকে একামত দিতে বলি আর ইমামতের জন্য আরেকজনকে দাঁড়িয়ে যেতে বলি, আর আমি একটি আগুনের মশাল নিয়ে গিয়ে যারা নামাজে শরীক হয় নাই, সালাতে যারা উপস্থিত হয় নাই, তাদের উপর আগুন ধরিয়ে দেই। যারা আসরের নামাজ আর ফজরের নামাজে উপস্থিত হয় না, জামাতে নামাজ আদায় করে না, তাদের মুনাফিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর মুনাফিক থেকে তারাই মুক্তি পাবে যারা আসরের নামাজ জামাতের সাথে পড়বে, সাথে সাথে ফজরের নামাজও জামাতের সাথে পড়বে। তার মানে যে ব্যক্তি আসরের নামাজ জামাতের সাথে পড়লো, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়লো, ওই ব্যক্তি কখনো জোহর ছেড়ে দিবে না। আর যে ব্যক্তি আসর নামাজ জামাতের সাথে পড়লো সে কখনো মাগরিব ছেড়ে দিবে না। আর যে ব্যক্তি এশার মাগরিব পড়লো ওই ব্যক্তি কখনো এশার নামাজ জামাত ছেড়ে দিবে না। কারণ হাদিসের মধ্যে আসছে এশার নামাজ জামাতে পড়লো তো অর্ধেক রাত সে যেন নামাজে দাঁড়িয়ে থাকলো। আবার যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়লো সে যেন সারা রাত নামাজে কাটিয়ে দিল। বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তি তো কখনো নামাজ কাজা হতে পারে না, নামাজ ছেড়ে দিতে পারে না, নামাজ ছেড়ে দিতে পারে না, জামাত কখনো ছেড়ে দিতে পারে না। আমরা কিন্তু অনেকেই ফজর আসরের নামাজ আর ফজরের নামাজটা জামাতে হওয়া আমাদের বড় কঠিন হয়ে যায়। কারণ দুপুরবেলা যখন খানা পিনা খাওয়ার পরে একটু কাইরুল্লাহ করার জন্য একটু শুয়ে পড়ি আরাম করার জন্য, ওই সময় ঘুম চলে আসে। আর তন্দ্রা যখন এই ঘুম যখন চলে আসে, দেখা যায় যে অধিকাংশই এরকম হয় যে আসরের নামাজ জামাতের সাথে পড়া হয় না, জামাতের সাথে পড়া সম্ভব হয় না, খুব কষ্ট হয়ে যায়। আবার ফজরের নামাজও অনেকেই কিন্তু আমরা বাড়িতে পড়ি, জামাতে পড়ি না, মসজিদে যেয়ে জামাতে পড়তে চাই না, বাড়িতে পড়ি। অথচ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বললেন যে আসর এবং ফজরের জামাত মুনাফিকদের কাছে সবচাইতে বেশি ভারী, সবচাইতে বেশি কষ্টের। আর এই দুই জামাতের দুই নামাজের ফজিলত তারা যদি জানতো তাহলে হামাগুড়ি দিয়ে হইল তারা মসজিদে যে জামাতের সাথে নামাজ আদায় করত।
এই দুই নামাজের এত ফজিলত। এই হলো 6 নম্বর ফজিলত। মুনাফিকি থেকে কেউ যদি মুক্তি পেতে চান, আসরের নামাজ জামাতের সাথে আদায় করবেন, আসরের জামাত ছেড়ে দিবেন না, ফজরের জামাত ছেড়ে দিবেন না। যেখানেই থাকেন কাছাকাছি মসজিদ হয়ে গেলে উঠেই সাথে সাথে মসজিদে যে জামাতের সাথে আদায় করবেন। এরপরে 7 নম্বর ফজিলত, আল্লাহর দরবারে নাম আলোচিত হয়। যারা আসরের নামাজ জামাতের সাথে পড়ে, ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়ে, আল্লাহ তাআলার কাছে তাদের নাম আলোচনা করা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাগণ পালা বদল করে তোমাদের মাঝে আগমন করে। অর্থাৎ পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতা যে প্রতিদিন আগমন করে, এরা পালা বদল করে আগমন করে। একদল ফেরেশতা ফজরের সময় পৃথিবীর মধ্যে আগমন করে, এরা আবার আসরের সময় ঊর্ধ্বগমন করে উপরে চলে যায়। আবার উপর থেকে আসরের সময় একদল রহমতের ফেরেশতা পৃথিবীর মধ্যে আগমন করে। যারা ফজরের সময় আগমন করেছিল, আসরের সময় এরা যারা যখন চলে যায়, আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে এসেছো? আল্লাহ তাআলা তো জানেন, আল্লাহ তাআলা তো সব দেখতেছেন, জানেন। এরপরও ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করতেছেন যে আমার বান্দাদের কোন অবস্থায় তোমরা রেখে এসেছো? ফেরেশতারা আল্লাহ তাআলার প্রশ্নের উত্তরে বলেন, আমরা তাদেরকে নামাজরত অবস্থায় রেখে এসেছি, তবে আমরা যখন গিয়েছিলাম তখনও তারা নামাজরত অবস্থায় ছিল। সুবহানাল্লাহ। তার মানে হলো ফজরের জামাতের সাথে তারা নামাজ আদায় করতেছিল, ফজরের সালাত জামাতে আমরা যে দেখেছি, আবার আসরের সময় যখন আমরা উঠে চলে আসতেছি তখনও তাদেরকে জামাত আর আসরের নামাজের জামাতে তাদেরকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা ফেরেশতারা যখন আপনার আমার নেক আমল ফজর থেকে নিয়ে আসর পর্যন্ত যত নেক আমল করছি, এগুলো এই নেক আমলগুলো ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে নিয়ে যায়। তাহলে আমাদের আমলনামাগুলো, আমাদের আমলনামা আল্লাহর কাছে পেশ হবে, এটা নেক আমল অবস্থায়, ভালো কাজ করা অবস্থায় যদি এটা পেশ করা হয়, তাহলে এটার দাম অনেক বেড়ে যাবে। কি বলেন, বেড়ে যায় না? এটার মর্যাদা তো অনেক বেড়ে যায়। যদি আমাদের আমলনামাগুলো আল্লাহ তাআলার কাছে এমন অবস্থায় পেশ করা হচ্ছে, ওই সময় আমরা নামাজে দাঁড়িয়ে আছি, জামাতে দাঁড়িয়ে আছি, এরকম অবস্থা যদি হয় তাহলে এটা কত সৌভাগ্য, কত বড় সৌভাগ্যের বিষয় হবে।
এই জন্য 7 নম্বর ফজিলত হল আল্লাহ তাআলার কাছে যারা আসরের নামাজ জামাতের সাথে পড়বে, ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, আল্লাহ তাআলার কাছে তাদের আলোচনা করা হয়, তাদের ব্যাপারে আলোচনা করা হবে। 8 নম্বর ফজিলত হলো পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত জামিউত তিরমিজি 586 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, তারপর সূর্য ওঠা পর্যন্ত বসে বসে আল্লাহ তাআলার জিকির করে, এরপরে 2 রাকাত নামাজ আদায় করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে একটি হজ এবং উমরার সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। একটি হজ এবং একটি উমরার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেন। যারা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, সূর্য ওঠার আগ পর্যন্ত ওখানে বসে থাকবে, আল্লাহ তাআলার জিকির করবে, এরপরে 2 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে পূর্ণ হজ এবং উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে তাম্মাতিন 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 এই শব্দ তিনবার উচ্চারণ করলেন। পূর্ণ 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 হজ এবং উমরার সওয়াব আল্লাহ তাআলা আল্লাহর বান্দার আমলনামার মধ্যে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, তারপর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকির করবে, এরপরে 2 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাদেরকে পূর্ণ হজ এবং উমরার সওয়াব দান করবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটা তিনবার উচ্চারণ করেছেন। তাহলে ফজরের জামাতের কত মর্যাদা, কত ফজিলত, কত দাম, এটা কত গুরুত্বপূর্ণ নামাজ। ফজরের নামাজ জামাতের সাথে পড়ি না, মাহে রমাদান চলে গেছে, রমজান মাসে এক মাস মসজিদের মধ্যে ফজরের জামাতে 5 6 7 কাতার হয়েছে, 4-5 কাতার হয়ে গেছে, মসজিদে 3-4 কাতার হয়ে গেছে, মুসল্লি দিয়া ভরে গেছে। বলবেন যে হুজুর এরা তো অনেক দূর দূরান্ত থেকে আসছে, না এটা তো হতেই পারে না, এই মহল্লারই তো মুসল্লি তারা ছিল, কিন্তু রমজান চলে যাওয়ার পরে এই মুসল্লিগুলা গেল কই? রমজানে কি শুধু ফজরের সালাতের ফজিলত ছিল, ফজরের জামাতের ফজিলত ছিল, রমজানের পরে আর নাই, এরকম নাকি? বা আল্লাহ তাআলা কি বলছে যে খালি রমজান মাসেই ফজরের নামাজ জামাতের সাথে পড়বা, রমজান মাসেই শুধু 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বা, আর অন্যান্য মাসে পড়ার দরকার নেই?
রমজানে এত মুসল্লি, ফজরে 2 3 3 4 কাতার মুসল্লি হয়ে যায়, আর এখন মুসল্লি খুঁজে পাওয়া যায় না। ফজরের সময় 3 জন, 4 জন, 5 জন, 6 জন এরকম। এই ধরনের কেন? এই চিন্তাধারাটা কোথা থেকে আসলো? এটা কে দিল আপনাকে? এই ছাড়টা আপনাকে কে দিল যে রমজানে শুধুমাত্র নামাজ পড়বা, রমজানের বাইরে নামাজ পড়া দরকার নেই? এই যে একটা ছাড়, এই ছাড়টা আপনি পাইলেন কোন জায়গায়? আপনি ছাড়লেন কি আর ধরলেন কি? একটু দুনিয়া কামাই করার জন্য আপনি ছাড়লেন কি আর ধরলেন কি? একটু দোকানদারি করতে যাইয়া আপনার নামাজ কাজা হয়ে যাচ্ছে, আসরের নামাজ জামাতের সাথে পড়তে পারেন না, জোহরের নামাজ জামাতের সাথে হয় না, মাগরিব এশা আপনার জামাতের সাথে হয় না, ফজরের নামাজ আপনার জামাতের সাথে হয় না। একটু দুনিয়া কামাই করার জন্য, একটু দুনিয়া পাওয়ার জন্য, একটু দুনিয়া ধরার জন্য আপনি ধরলেনটা কি আর ছাড়লেনটা কি? দুনিয়া তো চিরস্থায়ী না, দুনিয়া আপনাকে আমাকে থাকতে দিবে না, দুনিয়া কাউকেই থাকতে দিবে না, দুনিয়া কাউকেই থাকতে দেয় না। দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া স্বার্থ ছাড়া এক মুহূর্ত দুনিয়া আপনার আমার সাথে কাজে লাগে না। স্বার্থ ছাড়া এক মুহূর্ত দুনিয়া আপনার আমার সাথে থাকে না। দুনিয়া বলে স্বার্থপর, দুনিয়ার সব স্বার্থপর। কাকে আপনি ধরলেন আর কাকে ছাড়লেন, কাকে আপন মনে করলেন আর কাকে পর মনে করলেন। এই জন্য 8 নাম্বার হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, পূর্ণ হজ এবং উমরার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। 9 নাম্বার ফজিলত, তুলনাহীন গনিমতের চেয়েও বেশি সওয়াব আল্লাহ তাআলা আমলনামার মধ্যে রেখেছেন। গনিমতের মানে গনিমতের মাল, যুদ্ধের ময়দান থেকে মুসলমানরা যে মাল তারা উপার্জন করে, এই মালটাকে বলা হয় গনিমতের মাল। যুদ্ধের পরে যে সমস্ত মাল সামানা তারা তাদের আয়ত্তে চলে আসে, এগুলোকে বলা হয় গনিমতের মাল। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নজদের দিকে এক অভিযানে এক সেনাদল, মুসলিম সেনাদলকে পাঠানো হলো। তারা প্রচুর গনিমতের সম্পদ উপার্জন করে অল্প সময়ের ভিতরে তারা মদিনায় ফিরে আসলো। তারা যখন ফিরে আসলো, যারা যুদ্ধে যায় নাই এমন একজন ব্যক্তি সে বলে উঠল, এরা এত অল্প সময়ের ভিতরে এত প্রচুর গনিমতের মাল উপার্জন করে চলে আসলো। এই কথা শুনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এরা অল্প সময়ের ভিতরে যে পরিমাণ গনিমতের মাল উপার্জন করেছে, এর থেকেও ফজিলতপূর্ণ কোনো কাজের কথা কি আমি তোমাদেরকে বলে দিব? তখন আল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, এর থেকেও আরো দামি গনিমতের মালের চাইতে আরো দামি ফজিলতের কাজ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তারা হলো ফজরের নামাজ যারা জামাতের সাথে আদায় করবে, ফজরের নামাজ যারা জামাতের সাথে আদায় করবে, নামাজ শেষে সূর্য উদয় পর্যন্ত বসে আল্লাহ তাআলা জিকির করবে, তারা অল্প সময়ের ভিতরে উত্তম গনিমতের মাল নিয়ে তারা ঘরে প্রবেশ করবে। এই হলো 9 নাম্বার ফজিলত। গনিমতের মালের চাইতে উত্তম ফজিলত হলো ফজরের নামাজ জামাতের সাথে পড়া। ফজরের নামাজ শুধু জামাতের সাথে পড়বে না, ওখানে বসে থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করবে, এরপরে 2 রাকাত নামাজ পড়বে। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন, ফাউলাইকা আসরাউ রাজাতা ওয়া আফদালু গনিমা, তারা গনিমতের মালের চাইতে উত্তম বদলা নিয়ে তারা ঘরে প্রবেশ করবে। এরপরে 10 নম্বর আল্লাহর দিদার লাভ। ফজরের নামাজ এবং আসরের নামাজ আদায়ের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারবে। সহিহ বুখারী শরীফের 573 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি বলেন যে এক রাতে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, হঠাৎ তিনি পূর্ণিমার রাতের চাঁদের দিকে তাকিয়ে তিনি বললেন যে তোমরা কি এই চাঁদগুলো সহজেই দেখতে পাইতেছ? তো বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সহজে দেখতে পাইতেছি পূর্ণিমার এই চাঁদগুলোকে, চন্দ্রগুলোকে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের দিন তোমরা ঠিক এইভাবেই পূর্ণিমার চাঁদগুলো দেখতে পাইবা, একজন আরেকজনের উপরে উঠতে হবে না, কোনো ভিড় জমবে না, তোমরা স্বাভাবিকভাবে এখন যেভাবে তোমরা দেখতে পাইতেছো ঠিক তেমনিভাবে ওইভাবেই তোমরা পূর্ণিমার চাঁদগুলো কিয়ামতের দিন তোমরা দেখতে পাইবা। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোরআনে কারীমের এক আয়াত তেলাওয়াত করেন, সূরা তাহার 130 নম্বর আয়াত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন। তেলাওয়াত করে তিনি বললেন যে সূর্য উদয় এবং সূর্য অস্ত এই দুই সময়ের পূর্বে যদি আল্লাহ তাআলার প্রশংসা এবং তাসবিহ পাঠ করা হয়, আল্লাহ তাআলার প্রশংসা এবং যদি তাসবিহগুলো পাঠ করা হয়, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই সমস্ত বান্দারা আল্লাহ তাআলার দিদার এমনভাবে পাবে যেমনভাবে নাকি এখন চন্দ্রকে তারা সচক্ষে চাঁদকে দেখতে পাইতেছে। চাঁদ পূর্ণিমার চাঁদকে যখন তারা দেখে একদম স্পষ্ট দেখা যায়, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার দিদারটা তাদের সাথে ঠিক ওইরকম স্পষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে ওইভাবে তারা দেখতে পাবে। এই হলো 10 নম্বর ফজিলত। 11 নম্বর ফজিলত হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার ঘাড়ের পিছনের অংশে তিনটি গিট দেয়। ঘাড়ের পিছনের অংশে কয়টি গিট দেয়? তিনটি গিট দেয়। যখন আমরা ঘুমিয়ে যাই তখন প্রতিটি গিটে সে এই বলে চাপড়ায়, তোমার সামনে রয়েছে দীর্ঘ রাত, অতএব তুমি শুয়ে থাকো। অতঃপর সে যদি জাগ্রত হয় আল্লাহ তাআলা স্মরণ করে একটি গিট খুলে যায়, ওযু করলে আরেকটি গিট খুলে যায়, অতঃপর নামাজ আদায় করলে আরেকটি গিট খুলে যায়, অর্থাৎ তিন গিট খুলে গেল। তখন তার প্রভাত হয় উৎফুল্ল মনে ও অনাবিল চিত্তে। অন্যথায় সে সকালে উঠে কুলসিত অন্তর ও অলস সহকারে উঠে। এই হাদিস থেকে আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল যে ব্যক্তি রাতের বেলা ঘুমিয়ে যায়, শয়তান তাদের পিঠের মধ্যে তিনটি গিট মেরে দেয়। সে যখন ঘুম থেকে উঠে জাগ্রত হয় একটি গিট খুলে যায়, এরপরে যখন উঠু করে তখন আরেকটি গিট খুলে যায়। তো যখন সে জামাতের সাথে ফজরের নামাজ আদায় করতে পারে তখন তার দিলের মধ্যে, তার পুরো দেহের মধ্যে একটা আনন্দ উৎফুল্ল হয়, একটা আনন্দ উৎফুল্ল হয়, সে আনন্দিত হয়। আর যে ব্যক্তি ঘুম থেকে জাগে না, ফজরের জামাত সালাতের সাথে উঠে না, ওই ব্যক্তির অন্তর কুলসিত হয়, অন্তর কুলসিত হয়, আর দেহের মধ্যে একটা কেমন জানি অলসতা থেকে যায়, মনের মধ্যে একটা অশান্তি থেকে যায়, একটা মুনাফিকি মুনাফিকি ভাব চলে আসে।
এই জন্য আমার ভাইরা, ফজরের নামাজ জামাতের সাথে আমরা আদায় করব। আসর এবং ফজর এই দুই ওয়াক্তের নামাজ হলো সবচাইতে বেশি ফজিলতপূর্ণ নামাজ। যে ব্যক্তি এই দুই ওয়াক্তের নামাজ জামাতের সাথে আদায় করবে, বাকি তিন ওয়াক্তের জামাত তার কাছ থেকে কখনোই ছুটে যাবে না, কখনোই ছুটে যাবে না। আর যে ব্যক্তির আসর এবং মাগরিব, আসর এবং ফজর এই দুই ওয়াক্তের জামাত ছুটে যায়, তার বাকি ওয়াক্তের জামাতও কিন্তু ছুটে যাওয়া সহজ হয়ে যায়। এই জন্য এই দুই ওয়াক্তের নামাজ আমরা জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আসর এবং ফজরের জামাত জামাতের সাথে আদায় করে মুনাফিকি থেকে মুক্তি থেকে আল্লাহ তাআলা ইমানদারের খাতায়, জান্নাতি বান্দাদের খাতায় আল্লাহ তাআলা আমাদের নামগুলো উঠানোর তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিভাবে বুঝদান করে সহিভাবে আমল করার তৌফিক দেন। যারা চান সুন্নত চার রাকাত সুন্নাত নামাজ আদায়।